লেখিকা সুজাতা বন্দ্যোপাধ্যায়ের আত্মজা। অস্থির কলিং বেলটা বাজতে থাকে। গাড়ি নিচে গ্যারেজে ঢোকার সঙ্গে সঙ্গে এখানে দরজা খুলে দেয় কাজের ছেলেটা। আজ বোধহয় কোনো কাজে ব্যস্ত আছে। অগত্যা নিজেই উঠলেন পুলকেশ বাবু। দরজা খুলতেই পয়মন্তী ঝাঁপিয়ে পড়ল বুকে। বাবা বলে কাঁদতে থাকলো ফুলে ফুলে। বড় আদরের ধন তার এই সন্তান, এর চোখের জল তার কাছে হীরের চেয়েও দামি। ব্যস্ত হয়ে বলে উঠলেন, কি হয়েছে মা, এত কান্না কিসের? তবুও কান্না থামে না মেয়ের। ভিতর থেকে বেরিয়ে আসে ছিয়াত্তরের ধানির মা। এতকাল পয়মন্তীর আয়ার কাজ করেছিল সে। বাপ মেয়ের ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, আরে দাদা বাবু, কি হলো ওর, এত কাঁদে কেন? কি জানি ধানির মা, কিছুই তো বলছে না মেয়ে, কেবল কাঁদছে। বড় অসহায় বোধ করলেন তিনি। শেষে জোর করে ধরে সোফায় বসালেন। কাজের ছেলে রমেশকে বললেন জল আনতে। ততক্ষণে অনেকটা সামলে নিয়েছে সে। পিঠে হাত বোলাতে থাকেন মেয়ের। জলটা খাওয়া হয়। ছেলেটা ফিরে যায় কাজের। এবার বল মা, কি হয়েছে? হসপিটালে কিছু? উনি হসপিটালে ভর্তি হয়েছেন বাবা, বলে সামনের ফটোটার দিকে আঙুল তুলে দেখায় পয়মন্তী। ফটোটা পুলকেশ বাবুর দাদা বৌদির ফটো। বৌদি গত হয়েছেন পয়মন্তীকে জন্ম দিয়েই। প্রশ্ন করলেন, তোর কোথাও ভুল হচ্ছে না তো মা? না বাবা, ভুল আমার হয়নি, তোমার থেকে অনেক বড় দেখাচ্ছে ওনাকে। আর রোগীর নাম লেখা আছে অলোকেশ ঘোষাল, ঠিকানায় আমাদের দেশের বাড়ি ঠিকানা লেখা আছে। তোকে চিনতে পেরেছে? জানি না বাবা, তবে ওরা বারবার দেখছিল। আসলে মায়ের মতো দেখতে তো আমাকে, তাই কোথাও মিল খুঁজে পাচ্ছিল বোধহয়। তা তোর কান্নার কি হলো মা, কাঁদবে তো ওরা। ঠিক বলেছেন দাদা বাবু, কাঁদবে ওরা। ধানির মা মুখ খুলল এবার। জেঠুকে অচৈতন্য অবস্থায় ভর্তি করা হয়েছিল। সঙ্গের মহিলা বড় কান্নাকাটি করছেন। উনি বোধহয় জেঠিমা। আমি ডাক্তার আগরওয়ালকে বলাতে উনি পেশেন্টকে নিজে দায়িত্বে ভর্তি করেছেন। এখনো জ্ঞান ফেরেনি। মনটা বড় বিচলিত হয়ে উঠেছে মা, তুই আমাকে একটু হসপিটালে নিয়ে চল তো, বললেন পুলকেশ। ঠিক আছে, তুমি তৈরি হয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে নি বাবা। দশ মিনিটের মধ্যে পৌঁছে গেলেন হসপিটালে। কোয়ার্টার থেকে হাঁটা পথে মিনিট পনেরো কুড়ি রাস্তা। হসপিটালে পৌঁছাতেই ডাক্তার মুখার্জি ছুটে আসেন পয়মন্তীর কাছে। আরে তুমি কোথায় গেছিলে? তোমার সেই আত্মীয়ের বোধহয় অপারেশন করাতে হবে। স্যার, আমি বাবাকে আনতে গেছিলাম, বাবা ওনাকে একবার দেখতে চান। ঠিক আছে, ওনাকে নিয়ে যাও, আর তুমি ডাক্তার আগরওয়ালের সঙ্গে দেখা করে নাও। আচ্ছা স্যার, বলে পুলকেশের সঙ্গে এগিয়ে যায় পয়মন্তী। আইসিইউ রুমের সামনে দাঁড়াতেই ছোট্ট দলটা দুভাগে ভাগ হয়ে জায়গা করে দেয়।
পুলকেশ চোখ রাখেন রুমে, দেখে সামান্য সময় পরে বুঝতে পারলেন মেয়ের কান্নার কারণ। অমৃতের কন্যার মতো তিনি আশ্রয় দিলেও জন্মদাতার অসুস্থতার নারীর টান ভেঙে দিয়েছে এক অদৃশ্য বেড়াজাল। পয়মন্তী ডাক্তারের কাছে যায়। পুলকেশ তার দাদা অলোকেশকে দেখেন বিছানায়, সারা অঙ্গে তার নল, কৃত্রিম উপায়ে শ্বাস নিচ্ছে সে। এই সেই তার দাদা। স্বার্থপর মানুষ বলতে যা বোঝায় সে তাই, এর জন্য কষ্ট হয় না তার, তবে আজ বড় দয়া হচ্ছে। ভালো আছেন কাকু? পায়ে প্রণাম করে উঠতেই নজরে আসে দুই ভ্রাতুষ্পুত্রকে, পাবন আর শাওনকে। শেষে দেখেছিলেন ওদের বিয়েতে। হ্যাঁ, সংক্ষিপ্ত জবাব দেন তিনি। ডাক্তার বলেছেন অপারেশন করাতে হবে, পাবন বলে। অনেকগুলো টাকার ব্যাপার, শাওন পাশ থেকে বলে। তাহলেই বা টাকার ব্যাপার, তোমাদের মতো যোগ্য দুই পুত্র থাকতে তার আর ভাবনা কি? পুলকেশ মাপতে চান তাদের। পাশের বেঞ্চে বসে থাকতে দেখেন দাদার দ্বিতীয় স্ত্রীকে, নাম তার অলকা। একটু যেন সংকোচ আজ তার ব্যবহারে নজরে আসে। পয়মন্তী ফিরে আসে তার কাছে। সে তার ভাই বা সৎমা জেঠিমাকে চেনে না, তবে পুলকেশের কাছে শুনেছে সব, আন্দাজ করতে পারছে সে। সে পুলকেশকে বলে, বাবা, ডাক্তারবাবু চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে অপারেশন করাতে বলেছেন, না হলে বিপদ আসন্ন। আসলে আমি তো করি সামান্য একটা প্রাইমারি স্কুলে চাকরি, আমি কোথায় পাবো আড়াই লাখ টাকা? পাবন বলে। আর আমি সবে বাড়ি করে উঠলাম, হাত একেবারে ফাঁকা, এতগুলো টাকা একসঙ্গে কোথায় পাবো? অলকা শব্দ করে ফুপিয়ে কেঁদে উঠলেন ছেলেদের কথায়। পয়মন্তী পুলকেশের দিকে তাকিয়ে বলল, বাবা, এরা ডাক্তার আগরওয়ালকে আগেই অক্ষমতার কথা জানিয়েছেন, উনি বড় চিন্তায় আছেন। চিন্তা করাটা কি স্বাভাবিক নয় রে মা? মানুষ হয়ে মানুষকে বাঁচানোই তো ধর্ম। আয় তো আমার সঙ্গে। পুলকেশ ও পয়মন্তী ডাক্তার আগরওয়ালকে জানিয়ে আসেন অপারেশন করাতে টাকা দেওয়া হবে, উনি যেন অপারেশনের প্রস্তুতি নেন। বাড়ি ফিরে আসে ওরা। পুলকেশ পয়মন্তীকে বলেন, আগে স্নান করে আয়, তারপর বাকি কথা। বাধ্য মেয়ের মতো ঘরে যায় পয়মন্তী। অনুভব করে জমে থাকা অনেক বছরের কান্না ঝরেছে আজ তার জন্মদাতাকে দেখে। মেয়ের চলে যাওয়ার দিকে চেয়ে ধানির মাকে ডেকে বলেন, তুমি ফ্লাক্সে চাও কিছু খাবার দাবার ওদের দিয়ে এসো হসপিটালে, কিন্তু খবরদার ঘরে ডাকবে না অসভ্যগুলোকে। ধানির মা কাজের ছেলেটাকে নির্দেশ দেয় লুচি তরকারি আর মিষ্টি তিনজনের মতো আর সঙ্গে চা বিস্কুট যাবে। বসার ঘরে পুলকেশ ও পয়মন্তী বসে চা বিস্কুট খায়। ধানির মা কাজের ছেলেটাকে নিয়ে হসপিটালে রওনা হয়। মজা করলেন পুলকেশ, কি রে মন খারাপ? কতগুলো টাকা খরচ হয়ে যাবে বলে? টাকা কি আমি একা দিচ্ছি? তুমিও তো দিচ্ছ বাবা। টাকাটা না দিলে দাদার প্রাণটা বেঘরে যেত। ভাই হয়ে কি করে দেখি বল? দাদাকে এত ভালোবাসো? মাথা খারাপ? ভালোবাসি শুধু তোকে। ওই শব্দটা আর কোথাও ফিট হয় না রে মা। এটা করছি শুধু কর্তব্য করতে। রাত্রে সবাই ঘুমিয়ে পড়ে, ঘুম আসে না পুলকেশের। ব্যালকনিতে চেয়ারটা টেনে বসেন তিনি। রাত্রির শহরটা যে এত চুপচাপ থাকে ভেবেও শান্তি পেলেন। ফেলে আসা পিছনের চব্বিশটা বছর যেন তার চোখের সামনে ভেসে ওঠে। বৌদির শ্রাদ্ধে বাড়ি এসেছিলেন তিনি। প্রথম যেদিন কোলে নিয়েছিলেন পরীকে, অদ্ভুত এক অনুভূতি হয়েছিল, জড়িয়ে গেছিলেন স্নেহ মায়ার বন্ধনে। তার মুখের দিকে চেয়ে মনে হয়েছিল তার দুহাত সেজে উঠেছে গোলাপি পদ্ম ফুলে। তার হৃদয়ের মাঝে, আত্মার মাঝে জীবনে টান অনুভব করেছিলেন মনের আঙিনায়। পরীর নিঃশ্বাসও ছিল কত নরম, ভগবানের আশীর্বাদ পূজার নির্মাল্যের মতো পবিত্র, নিষ্পাপ। সেই পরী আজকের ডাক্তার পয়মন্তী ঘোষাল। শ্রাদ্ধ নিয়ে মাতামাতি ব্যস্ততার ফাঁকে ওই বাড়ির কারো যেন সময় ছিল না ওই সদ্যজাত ফুলের কুড়ির মতো ফুটে থাকা মেয়েটির মুখের দিকে চাইবার। মাত্র তিন দিনে পৃথিবীতে এসে অপয়া অলক্ষণে কত নাম জুটেছে ওর। একমাত্র ধাইমা ধানির মা তাকে কোলে টেনে নিয়েছে। ভিজে কাঁথা পাল্টানো এবং দুধ খাওয়ানো, ঘুম পাড়ানো সবকিছুর দায়িত্ব নিয়েছে সে নিজের ঘাড়ে। গ্রামের সব বাচ্চাই ধানির মায়ের কোলে পিঠে চড়ে প্রথম কমাস। বৌদির শ্রাদ্ধানুষ্ঠান চলাকালীন দাদার দ্বিতীয় বিয়ের জন্য খবরাখবর চলছে জেনে আশ্চর্য হয়ে যায় পুলকেশ, অবাক হয়ে যায় মার ব্যবহারে। মাসি পিসি যারা এসেছে তারাও দাদার শোকে বিহ্বল। বৌদির মৃত্যুতে দুঃখ তারা পায়নি। কোনো ক্রমে শ্রাদ্ধানুষ্ঠান কাটিয়ে চাকরি জায়গায় চলে এসেছিল সে। শুনেছিল পরীর জন্য ধানির মাকে দেখভাল করার জন্য রাখা হবে। তারপর বাড়ি গেছিল মেয়ের চার মাস সময় যখন দাদার বিয়েতে। ঠিক এক মাস আগে নিয়ম মেনে বৌদির বার্ষিক পারলৌকিক কাজও হয়ে গেছিল। পুলকেশ আসেনি, আসতে মন চায়নি। বিয়েবাড়ি জাঁকজমক, কোথাও ত্রুটি ছিল না। দাদাকে দেখে মনে হচ্ছিল না মাত্র চার মাস আগে তার প্রথমা পত্নী বিয়োগ হয়েছে। কখনো মেয়েকে কোলে নিতে দেখেনি সে। চার বছরের সম্পর্ক মাত্র চার মাসেই শেষ হয়ে যায় তা বুঝলো দাদা বৌদির বিয়ের ফটোটা যখন চিলেকোঠা থেকে দেখতে পায়। সেখানে আরো আবর্জনার মাঝে পড়েছিল বিয়ের ও বৌদি নানা সময়ের ছবি। সাধভক্ষণের ছবিতেও দাদার পাশে বৌদির হাসি মুখের ছবি। বিয়েবাড়ি নানান কাজ দায়িত্বের সঙ্গে করছিল পুলকেশ। হঠাৎ ধানির মা এসে বলে, একটা কথা কইব দাদাবাবু? বলো কি বলবে? বলি কি, বাবার বিয়ের দিন আর মেয়ের পরনের জন্য পরিষ্কার জামাও নাইকো কাখানা। তুমি তো বাজারে যাচ্ছ, যদি সুবিধা হয়। কেন হবে না? এ বাড়িতে প্রথম মেয়ে সে, আর তার পরবার জামা থাকবে না ধানির মা? ধানির মা নিশ্চিন্ত হয়। পুলকেশ যে বাচ্চা মেয়েটিকে ভালোবেসে ফেলেছে তা বুঝতে পেরেছিল ধানির মা। ঘণ্টাখানেকের মধ্যে এক ডজন নানান রঙের জামা প্যান্ট, খেলনা, পাউডার, ক্রিম, তেল, সাবান সব এনে হাজির করে। ধানির মাকে উঠোন থেকে হাঁক দেয় পুলকেশ ইচ্ছা করে, ধানির মা কোথায় গেলে? ধানির মা সামনে আসতেই সেগুলো হাতে ধরিয়ে দেয় সে। অলোকেশ প্রশ্ন করে, কি রে, তোকে যে মাছের কাছে থাকতে বলেছিলাম, মাছ ধরা তো পালিয়ে যাচ্ছে না দাদা? জেলেরা জাল ফেলেছে পুকুরে, বিয়ের দিন একবেলার জন্য কতটা মাছই বা লাগবে? ভাইয়ের কথা রুষ্ট হতে পারলেন না অলোকেশ, বরং এড়িয়ে গেলেন। তারই কম কথা বলা ভাইটিকে বিলক্ষণ জানেন। তার হাবে ভাবে জানতে পারা যায় যে তার এই বিয়েতে বড়ই অনিচ্ছা ও উদাসীনতার কথা। মার গলা পাওয়া গেল। এই মেয়ের জন্য একগাদা পয়সা খরচ করে কে এসব আনলে? ছোট দাদাবাবু, ধানির মার উত্তর শোনা গেল।
তার এসব আনার দরকার কি ছিল? কেন মা, বাবার বিয়ে আর মেয়ের একখানা নতুন জামা জুটবে না? উত্তরটা পুলকেশ দেয়। মা চুপ করে যায়। ঠিক শুভ সময় দাদা বিয়ে করতে বেরিয়ে যায়, মা আর দুজন বয়স্ক মহিলা ছাড়া থাকে পুলকেশ আর ধানির মা আর মেয়েটি। সকালের ঘটনায় মনে জোর পায় ধানির মা। বাজার থেকে আনা জামাগুলি সব কেচে ধুয়ে রাখে সে। ঘাড়টি সোজা হওয়ায় কোলে নিতে সুবিধা হয় বাচ্চাটাকে। ধবধবে সাদা জামায় গায়ে দুধ জনসন পাউডারের গন্ধ মাখা মেয়েকে পরীর মতো লাগছিল। জামার রং গায়ের সঙ্গে মিশে গেছে। এ যে পরীর মতো লাগছে গো। হ্যাঁ, একেবারে বড় বৌদির মতো দেখতে হবে মনে হচ্ছে। ওকে পরী বলে ডেকো ধানির মা। আচ্ছা দাদাবাবু, আমার কিন্তু বড় ভয় হচ্ছে পরীর জন্য। কেন ভয় কেন? তুমি তো জানো না দাদাবাবু, মেয়েটা বাঁচুক সে ইচ্ছাই যেন নেই কারো। গত মাসে শ্রাদ্ধের দিন তেল মাখিয়ে শুয়ে দিয়ে বাইরে মেলা গামছা আনতে গেছি, এসে দেখি মেয়েকে জল শুদ্ধ টবে শুয়ে রেখে গেছে কেউ। আর একটু দেরি হলেই বড় বিপদ হয়ে যেত দাদাবাবু, আর বদনাম হতো আমার। এত বড় চিন্তার কথা। পরের দিন বিকালে বৌভাতে রাত্রের কনের যাত্রী টিফিনের অর্ডারে তাগাদা দিয়ে ফিরছিল পুলকেশ। চণ্ডী মণ্ডপে তার বন্ধু মণ্ডলীর ভিড়। এগিয়ে যায় সে, সবাই হাসি মুখে স্বাগত জানায়। বিনীত প্রশ্ন করে, বিয়েবাড়ি তোড়জোড় কেমন চলছে ভায়া? ওই চলছে একরকম, বৌদি মারা যাওয়ার এক বছরও হয়নি তো, ঠিক ভালো লাগছে না, কাজ করতে হয় তাই করা। এক্স্যাক্টলি ভায়া, আমাদেরও একই মত। আরে মেয়েটাকে শিখণ্ডি করে বিয়ে করছে যে, মেয়েকে কে দেখবে? অথচ শুনেছি মেয়েকে কোলেও নেয় না, চেয়েও দেখে না। মামাটা নিতে এসেছিল, তাকেও দেয়নি, কারণ তোদের বাড়ির সম্মান থাকতো না তাতে। পরীর মামা এসেছিল নিতে? এসেছিল তো, জেঠিমা বলেছেন ঘরের আর চার পাঁচটা পুষ্যির মতো বড় হবে, এতে আর চিন্তা কি? বিধান বলে, তোদের বাড়িটা আমাদের একটা গর্ব ছিল রে পুলু, অথচ সেই বাড়িতেই সত্যি বলছি বৌদির আত্মা শান্তি পাবে না। দীনেশ বলে ওঠে, বাড়িতে সবাই এত ব্যস্ত, মেয়েটার দিকে তাকানোর সময় নেই কারো কাছে। পুলকেশ বলে, তোর দাদা এই চার মাসে পুরো ব্যাচেলার লাইফে আছে, বৌদির মৃত্যুর দুঃখ যত না ছুঁয়েছে, দ্বিতীয় স্ত্রীর প্রেমেতে তার মন মজেছে তার চেয়ে আরো বেশি। বিধান হেসে বলে, সব শুনে মন ভারী হয়ে যায় তার। মাকে তো কত ভালোবাসে পুলকেশ, সেই মাকে বদলে যেতে দেখেছে তো দাদা তো বদলাবেই। বউ ভাত ফুলশয্যার আনন্দের আতিশয্যে বেশ সময় কাটছিল। এর মাঝে যতবার পেরেছে ছোট্ট পরীকে কোলে করে ঘুরে বেরিয়েছে পুলকেশ। একবার ফটো তোলার সময় অলোকেশ বলে ওঠে, মেয়েটিকে সরিয়ে নিয়ে যাও ধানির মা। কেন ওকে সরিয়ে নিয়ে যেতে হবে কেন? পুলকেশ প্রশ্ন ছোড়ে। অলোকেশ উত্তর দেয় না, দিতে পারে না। তার বদলে মুখ খোলেন নতুন বউয়ের মা। আহা, এই শুভ অনুষ্ঠানে ওটাকে আবার সামনে নিয়ে আসা কেন? কেন মাসিমা, আমার দাদা এই মেয়েকে দেখভাল করার জন্যই আপনার মেয়েকে এত তাড়াতাড়ি এই বাড়ির বউ করে এনেছে জানেন না? কই না তো, এমন কথা তো ছিল না, বরং কথা হয়েছিল আপনাদের মেয়ে তার আয়ামাসির সঙ্গে ঘরের এক কোণে বড় হবে। ঠিক কথা, এমনটাই হবে। ওর প্রভাব আপনার মেয়ের উপর একটুও পড়বে না বেয়ান। জন্মাবার পর থেকে ও মাকে যেমন খেয়েছে বাপকেও পায়নি। আমার ছেলে ওকে কোলে নেওয়া তো দূরে থাক, ছুঁয়েও দেখেনি। মা একথা বলে শান্ত করার চেষ্টা করেন মেয়ের মাকে।
দাদাও সম্মতি দেয়। মুহূর্তে বিস্ফোরণ ঘটে যায় পুলকেশের মনে। দাদার ফুলশয্যার ঘর সেই মুহূর্তে ত্যাগ করে পরীকে কোলে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এ মেয়েটাকে কোনো স্বীকৃতি দিতে চায় না ওরা। তারই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রলয়ের ডমরু বেজে উঠল মনে। জন্মানোর প্রথম মুহূর্ত থেকে সর্বহারাই কন্যাটিকে যে হতভাগী করেছে তার অন্ত ঘটানোর দরকার। শিশুটির মুখের দিকে চেয়ে তার অন্তঃস্থল করুণা ধারায় প্রবাহিত হয়েছে বারবার। ধানির মাকে সব গুছিয়ে নিতে বলে পুলকেশ। চিলে কোঠায় আবর্জনার মধ্যে পড়ে থাকা বৌদির ফটোগুলো নিতে বলে সে। পরি বড় হলে তার মার সঙ্গে আলাপ করাতে হবে তো। পরের দিন সকালে সারা গ্রাম ছড়িয়ে পড়ে খবরটা। ধানির মাই জানিয়ে দেয় সবাইকে খবর। সেও সঙ্গে যাবে ছোট দাদাবাবুর বাসায়, না হলে ওই দুদিনের মেয়েটাকে দেখবে কে? গ্রামের সব পাড়া প্রতিবেশী ওদের সামনে স্বীকার করলো, এবার মেয়েটা বাঁচবে পুলু। এখানে থাকলে ওর যে কি হাল হতো ভাবতেই ভয় লাগছে। বন্ধুরা স্টেশন পর্যন্ত এগিয়ে দিতে এসেছিল। তারপর এই আঠাশ বছর পেরিয়েছে। ছোট্ট পরি হয়েছে ডাক্তার পয়মন্তী ঘোষাল, কার্ডিওলজিস্ট, ডাক্তার আগরওয়ালের ডান হাত। এই কবছরে পুলকেশ মার মৃত্যুতে দাদার ছেলের বিয়েতে গেলেও পরীকে নিয়ে যায়নি। ধানির মারও সাতকুলে কেউ না থাকায় সে আজও স্বমহিমায় পরীর ধাইমা হয়ে রয়েছে। পুলকেশকে বাবা বলতে শিখিয়েছে সেই। সারা জীবন অবিবাহিত থেকেও এই মেয়ের মধ্যে তিনি সংসারের সকল সুখ পেয়েছেন। এই কাকাই যে বাবার চেয়েও বেশি, সে পয়মন্তী জেনেছে কিছু ধানির মা, কিছু ফটো অ্যালবাম আর কিছু পুলকেশের কাছ থেকেই। কখনোই তার মনে কোনো প্রশ্ন আসেনি, কারণ তার সামনে পূর্ণ কলসি হাতে সবসময় বাবা পুলকেশ। ভাবতে ভাবতে ভোরের আলো ফোটার রেশ দেখতে পায় পূর্ব আকাশে। মুখ ঘুরিয়ে দেখেন পাশের চেয়ারে কখন পরি এসে বসেছিল। অন্ধকারে বুঝতে পারেননি। এছাড়া বাবার মুখের দিকে চেয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। পুলকেশের চোখ চেয়ে থাকে স্নেহের সিংহাসনে বসে থাকা মমতায় ভরা সন্তানের মুখের দিকে। পিতা পুত্রীর স্নেহবন্ধনের সাক্ষী থাকে ভোরে লাল সূর্যটা। আধারের শূন্যতা কেটে যায়, অন্তরের হোমাগ্নি মাঝে প্রচলিত হয় পিতা পুত্রীর সম্পর্কের অমলিন নৈবেদ্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।